ভরতপুরের তৃণমূল বিধায়ক Humayun Kabir ফের বেলাগাম আক্রমণ করলেন। কাদের? তারই দলের নেতাকর্মীদের। বিপর্যস্ত উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী ছুটেছেন, বিরোধী দলনেতাও ত্রাণ নিয়ে ঝাঁপিয়ে পড়েছেন। 3 মাস ধরে লালগোলার তারানগর অবহেলিত, কার দৃষ্টি আছে? মুর্শিদাবাদের মানুষ যদি সোচ্চার হই তাহলে সকলে ছুটবে। শুনুন।
আজকে উত্তরবঙ্গে যখন প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, বন্যা হচ্ছে, মানুষের মৃত্যু ঘটছে, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রীও যে বসে আছেন, লিডার অফ the অপোজিশনরাও তাদের পার্টিগতভাবে অনেক ত্রাণ অনেক কিছু নিয়ে সেখানে ঝাঁপিয়ে পড়ছে। কিন্তু আজকে 3 মাস ধরে এই মুর্শিদাবাদের লালগোলার তারানগর যে অবহেলিত, এখানে কারো দৃষ্টি আছে? তাহলে হোকের নাম বাবাজি, যদি আমরা মুর্শিদাবাদের মানুষ যদি সোচ্চার হই তখন দেখবেন সবাই ছুটবে। কিন্তু আমরা তো নির্বোধ, আমরাই তো নিজেরা নিজেদের মধ্যে কামড়া কামড়ি করি, নিজেদের এর বিরুদ্ধে ও ওর বিরুদ্ধে ও ল্যাং মারামারি করতেই তো আমরা ব্যস্ত। তাই কিন্তু এই পরিস্থিতি করে পার পাচ্ছে কেন্দ্র সরকার। আর আমাদেরও কিছু জনপ্রতিনিধি আছে, তারা এরকম দায় ঠেলা কথাবার্তা বলছে। আমি বললাম জনগণ সময় আসলে এর কিন্তু জবাব, সে যেই হোক, Humayun Kabir যদি কোনো অন্যায় করে তাকেও জবাব দেবে, অন্য কেউ করলেও তাকে জবাব দেবে।
হুমায়ুন কবিরের বক্তব্য শুনলেন, তার নিশানায় দলেরই নেতাকর্মীরা। বিপর্যস্ত উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী ছুটেছেন, বিরোধী দলনেতাও ত্রাণ নিয়ে ঝাঁপিয়ে পড়ছেন। 3 মাস ধরে লালগোলার তারানগর অবহেলিত, কার দৃষ্টি আছে? মুর্শিদাবাদের মানুষ যদি সোচ্চার হয় তাহলে সকলে ছুটবে। আমরা নিজেরাই নির্বোধ, আমরাই তো নিজেরা নিজেদের মধ্যে কামড়া কামড়ি মারামারি করতে ব্যস্ত। এই পরিস্থিতি করে পার পাচ্ছে কেন্দ্র সরকার, আর আমাদেরও কিছু জনপ্রতিনিধি এইরকম দায় ঠেলাঠেলির কথা বলছে। জনগণ সময় আসলে ঠিক জবাব দেবে। দলীয় কর্মীদের উদ্দেশ্যে বিস্ফোরক তৃণমূল বিধায়ক Humayun Kabir. ভরতপুরের তৃণমূল বিধায়ক Humayun Kabir তিনি ফের বেলাগাম আক্রমণ করলেন এবং তার নিশানায় দলেরই নেতাকর্মীরা। তিনি বলছেন যে মুর্শিদাবাদের মানুষ যদি সোচ্চার হয় তাহলে সকলে ছুটবে, আমরা নিজেরাই নির্বোধ, আমরাই তো নিজেরা নিজেদের মধ্যে কামড়াকামড়ি মারামারি করতে ব্যস্ত। এই পরিস্থিতি করে পার পাচ্ছে কেন্দ্র সরকার, আর আমাদেরও কিছু জনপ্রতিনিধি এইরকম দায় ঠেলাঠেলির কথা বলছে। জনগণ সময় আসলে ঠিক জবাব দেবে। দলীয় কর্মীদের উদ্দেশ্যে এই বিস্ফোরক মন্তব্য তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের। আরো একবার শুনবো কি বলেছেন তিনি।
আজকে উত্তরবঙ্গে যখন প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, বন্যা হচ্ছে, মানুষের মৃত্যু ঘটছে, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রীও যে বসে আছেন, লিডার অফ the অপোজিশনরাও তাদের পার্টিগতভাবে অনেক ত্রাণ অনেক কিছু নিয়ে সেখানে ঝাঁপিয়ে পড়ছে। কিন্তু আজকে 3 মাস ধরে এই মুর্শিদাবাদের লালগোলার তারানগর যে অবহেলিত, এখানে কারো দৃষ্টি আছে? তাহলে হুকের নাম বাবাজি, যদি আমরা মুর্শিদাবাদের মানুষ যদি সোচ্চার হই তখন দেখবেন সবাই ছুটবে, কিন্তু আমরা তো নির্বোধ, আমরাই তো নিজেরা নিজেদের মধ্যে কামড়া কামড়ি করি, নিজেদের এর বিরুদ্ধে ও ওর বিরুদ্ধে ও ল্যাং মারামারি করতেই তো আমরা ব্যস্ত। তাই কিন্তু এই পরিস্থিতি করে পার পাচ্ছে কেন্দ্র সরকার। আর আমাদেরও কিছু জনপ্রতিনিধি আছে, তারা এরকম দায় ঠেলা কথাবার্তা বলছে। আমি বললাম জনগণ সময় আসলে এর কিন্তু জবাব, সে যেই হোক, হুমায়ুন কবির যদি কোনো অন্যায় করে তাকেও জবাব দেবে, অন্য কেউ করলেও তাকে জবাব দেবে।
হুমায়ুন কবিরের মন্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম, তবে এবার আরো কি বিস্ফোরক মন্তব্য করেছেন তুলে ধরবো।
আমরা 22টা এমএলএ আছি, 3 জন এমপি আছে। আমি শুনলাম যে বহরমপুরের এমপি, যাকে জিতানোর জন্য সব থেকে অবদান আমার বেশি ছিল, তিনি দুদিন আগে এখানে এসছেন, এখানকার এমপিকে তিনি পেয়েছেন বা এমপি তাকে ডেকে নিয়ে এসছে। এইসব এমপিদের জবাব আমি ঠিক সময় মতো দেব। যখন 2029 আসবে তখন দেখবেন যেদের এই কর্মপদ্ধতির কোন জায়গায় জবাব দিতে হয়, ওটা আমার হুমায়ুন কবিরের খুব জানা আছে। ব্যারেজ থেকে একদম নদিয়ার করিমপুর শিকারপুর পর্যন্ত লং যে পদ্মা, সেই পদ্মার ধারে যারাই বসবাস করে সেই সব জনগণের দায়বদ্ধতা কেন্দ্র সরকার অস্বীকার করতে পারে না। পাশাপাশি রাজ্য সরকারও সাংবিধানিকভাবে কেন্দ্র সরকার যেসব পদক্ষেপ করবে তাকে সম্পূর্ণভাবে ল্যান্ড দিয়ে, প্রশাসন দিয়ে সহযোগিতা করতে হবে। এসব কচকচানে আমাদের কাছে বলে লাভ নেই। পাপ কোনোদিন বাপকেও ছাড়ে না, সে এমপি হোক, এমএলএ হোক, আমি হই আর কেউ হোক। কাজে অন্যায় অন্যায়, যারা এই সমস্ত দায় ঠেলাঠেলি করছে বা পরস্পর পরস্পরের বিরুদ্ধে কথা বলছে, সময় আসলে তাদেরকে জনগণ কিন্তু উপযুক্ত জবাবটা।
আর হুমায়ুন কবিরের এই বিস্ফোরক মন্তব্য নিয়ে জঙ্গিপুরের তৃণমূল সাংসদ খলিলুর রহমান তিনি বলছেন যে দলের অন্দরেই তো এই কথা বলতে পারতেন হুমায়ুন কবির। শুনুন।
হুমায়ুন কবির সাহেবও কিন্তু আমাদের একটা পার্ট। কাজে তিনি যেভাবে যে মন্তব্য করেছেন আর কি, তিনার বাড়ি থেকে বহরমপুর বেশি দূরত্ব নয়। আর তিনি যদি বহরমপুরে আমাদের জেলা শাসক সাহেবের কাছে খবর নেন যে এই ভাঙনকে প্রতিরোধ করার জন্য আমাদের রাজ্য সরকার কি কি ব্যবস্থা নিয়েছে এবং যারা এই ভাঙনে ক্ষতিগ্রস্ত পরিবার তাদের পুনর্বাসনের জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করতে চলেছে, তাহলে খবরটা পেয়ে যান। আমরা সকলে একই পার্টিরই আমরা সহকর্মী হিসেবে আমরা ওনার কাছ থেকে এটা আশা রাখি। আর যে মন্তব্যগুলো করছেন সেটা কি কতটা পার্টির তিনি কথা যে বলছেন সেটা কতটা ঠিক হচ্ছে। আমাদের ঊর্ধ্বতন আছে, মানে কর্তৃপক্ষ আছেন, নেতৃত্ব আছেন, আর সেখানে বিষয়টা তুলে ধরতে পারেন। কিন্তু ওপেন ফোরামে পার্টির বিধায়ক সাংসদকে নিয়ে যেভাবে তিনি সমালোচনা করছেন সেটা পার্টিতে দেখতে পাচ্ছি আর কি।
হুমায়ুন কবিরের বক্তব্যে কোনো গুরুত্ব দিচ্ছি না, মন্তব্য করেছেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার।
দেখুন, উনি কি করবেন ওনার কথা নিয়ে বেশি আলোচনা না করাই ভালো। কোন দল করবেন, কোন দলের মাথায় হবেন উনি যদি তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রীর সমালোচনা করছেন তাহলে তৃণমূল কংগ্রেসে আছেন কেন? তৃণমূল কংগ্রেস দলেরই তো বিধায়ক উনি, তাহলে তৃণমূল কংগ্রেস দলে আছে কেন? আর বিরোধী দলের নেতাকে নিয়ে ওনার বক্তব্যকে আমি কোনো গুরুত্বই দিচ্ছি না।